গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে রবিবার, রবিবারের সকাল, এখন টাইম হয়েছে 9টা 20। ছেলেকে আজকে ঘুম থেকে এখনো তুলিনি, কারণ আরও আগেই ওঠে। কালকে অনেক রাত করে ঘুমানো হয়েছে, যাই জন্য বললাম যে ঠিক আছে আর একটু ঘুমিয়ে নিক, ও যখন উঠবে তখন উঠবে, তবে বেশি দেরি হলে আর করা যাবে না, মানে তুলে দিতে হবে আর কি। আর হঠাৎই 2-3 দিন ধরে দেখছি ঠান্ডা, মানে মারাত্মক লেভেলে, মানে কিভাবে দেখো নেচার, মানে কেমনই হয় একটা। কদিন আগে ভাবছিলাম বাবা এই সময় কত ঠান্ডা থাকে, আর এই বছর দেখো ঠান্ডা ঠ পর্যন্ত নেই। হঠাৎই দুদিন হয়ে গেছে, মানে কাল থেকে দেখছি, কাল না পরশু দিন থেকে দেখছি মানে মারাত্মক লেভেলের ঠান্ডা। তবে হ্যাঁ, শীতের পোশাক আমি যতটা পেরেছি কেচে কেচে তুলেছি, তাই এবার বার করে একটু রোদে দিয়ে দিলেই হয়ে যাবে। কিছু জিনিস কাঁচা ছিল না, মানে কাঁচা থাকলেও হয়তো খুব একটা পরিষ্কার ছিল না, সেগুলো সব কাচানো হয়েছে। ছেলের জিনিসগুলো আমি আরেকবার করে কাচিয়ে নিয়েছি, কেচে তোলার পরেও আরেকবার করে কাচিয়ে নিয়েছি। আর আমাদের জিনিসপত্রগুলো কেচে তুলেছে, ওগুলো আজকে বার করবো, করে রোদে দেবো। হ্যাঁ, গায়ে দেওয়ার মতো অত ঠান্ডাটা এখনও লাগছে না, কিন্তু তোমার ওই ধরো ওই হয়তো পাতলা একটা চাদর সেই রকম টাইপের এগুলো, ব্ল্যাঙ্কেট কম্বলের মতো ওই ঠান্ডাটা এখনও আসেনি। যদিও আমার ঘরটা অনেকটা গরম থাকে আর কি, সেই কারণে। আর ইজি কিনে নিয়ে এসেছি, শীতকালে আমার প্রচুর ইজি লাগে জানো তো, কেন বলো তো, ইজি ছাড়া ওই সোয়েটার মোয়েটার কাচতে আমার একদমই ভালো লাগে না। আর এখনও কেউ কাজ করতে আসেনি, এখনও মাসি আসবে কাজ করতে, তারপরে হচ্ছে তোমার বাকি কাজগুলো সারবো। আজকে রান্না বান্না আছে, আজকে একটুখানি যাবো মায়ের ওখানে, অনেক দিন থেকে যাবো করে প্ল্যান করছিলাম, যাওয়া হচ্ছিল না। তবে হ্যাঁ, দিনের বেলা যেতে পারবো না, কালকে ছেলে স্কুলে ভর্তি, অনেক বেশি কাজ আছে। আমি এখন তুলবো এই ইয়েটা, কি বলে এটা তুলে দেখবো যে এর মধ্যে কি কি আছে। এখন তো
I feel the gravity pull and it keeps me awake. I would rather be here lonely in space. I've made up.
আর এই শীতের শুরুতে দেখবে ফুলকপিগুলো খেতে ভীষণই ভালো লাগে। এরপরে যখন ফুলকপি সস্তা হয়ে যাবে তখন খেতেও দেখবে অত ভালো লাগে না। এখন দাম, মানে দাম বেশি হলেও তবু যেন মনে হয় একটুখানি মাছের ঝোলের সাথে ফুলকপি হলে জমে যায়। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল দু বাড়ির রান্না এ বাড়িতেই হচ্ছে, এ বাড়িতে হয়। আর এদিকে বানাবো পালং শাক দিয়ে মূলো দিয়ে একটা তরকারি।
চানাচুর আর মুড়ি খাও, খেতাম সে ঠিক আছে, আমি সে ছাতু গুলে দিচ্ছি তোমাকে।
আর এই পালং শাক খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কিন্তু পালং শাক দিয়ে আলু আর মূলো দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে নিরামিষ যেটা হয় সেটা খেতে দুর্ধর্ষ লাগে। আর রাজু আবার ডালের বড়ি দিলে বেশি ভালোবাসে, ডালের বড়ি আমার আবার পালং শাকে দিলে অতটা ভালো লাগে না। আর এখানে দেখো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটাও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর তা লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে গোটা গোটা কাঁচা লঙ্কা, যেহেতু ছেলে খাবে, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার যখন ইচ্ছা হবে ঠেসে নেবে, ঠেসে খেয়ে নেবে। আর রান্নাঘরের অবস্থা দেখো, রান্না আমি তাড়াহুড়ো করে করছি কারণ ও বাড়ি ওরা খাবে, সবাই খাবে, তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি, তাই অলরেডি 1টা বেজে গেছে। তা আমি রান্নাঘরটা এবার পরিষ্কার করে নিয়ে তারপরে বাকি কাজ সারবো। বাকি কাজ মানে ভাত হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, রান্নাঘরটাও ক্লিন হয়ে গেছে। এবার বারান্দাটা একবার ঝাড় দেবো, কারণ শাক পাতাই পড়েছে, বারান্দাটা একটু ভালো করে ঝাড় পোছ করে নেবো। আর এদিকে ও বাড়ি খাবারটা আমি রাজুকে বললাম দিয়ে এসো, রাজু বললো আমি একটু কাজ করছি, একটু পরে যাবো। আমি বলি না পরে গেলে হবে না, গরম গরম করেছি, গরম গরম খাও। তো যাই হোক সেই কারণে আমি বললাম যে আমিই দিয়ে আসি বলে আমি তুলে আমি গিয়ে ও বাড়িতে খাবারটা দিয়ে আসি।
আর ছেলেকেও
বললাম তাড়াতাড়ি খেয়ে নে, সন্ধ্যাবেলা আবার মামার বাড়ি যাবো। ও তো খুব খুশি, কারণ শনিবার রবিবার ছাড়া হয় না। শনিবার যদি স্কুলে এখনও ভর্তি হয়নি ঠিক কথা, বাট ওই পড়া টিউশনটা থাকে প্রত্যেক দিন, সেই জন্য শনিবার রোববার ছাড়া ছুটি পায় না। তাই আমি বললাম চল আজকে চলে যাবো। আর এতদিন আমার এর আগে কিছুদিন আগে অবধি আমাদের একটা অসুখ ছিল, যার জন্য আমি ও বাড়ি যেতে পারিনি। আর অর্পিতারাও চলে এসছে, ও কিন্তু বেবি হওয়ার পরে মা মানে ওর বাপের বাড়িতেই ছিল, কারণ আমার মায়েরও শরীরটা ভালো নেই, দেখার মতো বাচ্চাকে কেউ নেই আর কি।
চল চলো না,
ঠিক করে দিক।
আর অনেকেই কমেন্ট করছিল দিদি তোমার ভাইয়ের বউয়ের কী হলো, তোমার ভাইয়ের কী হলো। তো আমি বলে দিই এখানে হচ্ছে ছেলে হয়েছে, আর ওর বয়স দেখতে দেখতে প্রায় 6 মাসের একটু ওপরেই হয়ে গেছে। তো 6 মাস পরে আজকে প্রথমবার আমি ওকে দেখছি, ভিডিও কলে দেখেছি প্রায়শই, কিন্তু সামনে থেকে আজকেই।
বললো আসবো না।
ওকে আনিসনি কেন?
ও
হ্যাঁ,
কি বলে আমি লুকিয়ে আছি, তুমি বলো যে আমি আসিনি। কি বদমাশ।
আমি দিলে আসছে, দিলে আসছে,
হ্যাঁ,
ওই দে জেলি কি করছে।
দেখেছো
আমি হাসাচ্ছি।
হ্যাঁ হাসা ভাইকে হাসাও, ও বাবা ও বাবা, হাসা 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 ভাইকে হাসা,
যে ওইটা দাদা, সেও জানে, দেখেছো?
একটু হাসা একটু হাসা।
ও কদিন পরে এসে তো পালাবে।
দেখাচ্ছি এটা কে, সবাই আমাকে শুধু মেসেজ করে যে
ওই দিক দিয়ে তো
আমাকে না,
কি হলো অর্পিতার। আমি বলছি এখন না, এখন বলবো না, গিয়ে এটা না না রেখে দাও।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার হয়নি, একটু চাপা মতন।
এটা কে?
এই তো কদিন মধ্যে একটু কালো মতো
শীত পড়েছে
বললে কালো হয়
কিন্তু পরিষ্কার কিন্তু
এ বাবা, এই বাবা, এই দেখো। ও কার কাছে যাবে? দাদার কাছে? কি হয়েছে? এতক্ষণ তো হাসছিলে, এবার কি হলো? এতক্ষণ তো হাসছিলে।
টুকি টু টু টু।
ছেড়ে দাও, অত নেয় না। আচ্ছা চশমা ধরেছে? এই ও বাবা রে, চশমা খুলে দাও। এই দেখ
দাদু দাদু, ও দাদু, ও
চোখে জল, ও চোখে জল
কেঁদেছে।
দাদু, আমাদের একটা বন্দুক নিয়ে আসছে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ বন্দুক মেলায় পাওয়া যায় বাবা।
বন্দুক কিনে নেবে তো?
হ্যাঁ হ্যাঁ মেলায় পাওয়া যায় বাবা।
না, তুমি কিনে।
এই দেখো, এই দেখো, এদিকে দেখো।
আর আমাদের সোনা বাবার জন্য ছোট্ট একটা উপহার। ভালোবাসা উপহার দিয়ে কেনা যায় না, সেটা ভালো করেই সবাই জানি, কিন্তু তবুও একটা ছোট্ট উপহার। প্রথম পিসি বলে কথা, আমি পিসি হয়ে গেলাম আর কি, প্রথম আমি পিসি হলাম। আর তো ওর জন্য একটা আংটি আর তার সাথে দুটো জামা নিয়ে এসেছিলাম। আর পুজোর সময় ওর জামা প্যান্ট আর জুতো আমি ভাইয়ের কাছে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। ওর বাপের বাড়িটা অনেকটা ডিস্টেন্স, যেতে পারবো না, তো কী করবো কী করবো বলে ভাইয়ের কাছে, ভাই যেহেতু পুজোর সময় গেছিলো, ভাই সবসময় ওখানে যেত, তো ভাইয়ের কাছে দিয়ে আমি জামা প্যান্টটা পাঠিয়ে দিয়েছি।
গিফট করো, ওর হাতে দিলেই গেল, ওর হাতে।
ভাইকে গিফট করো, ভাইকে গিফট করো।
হাসছিল।
ওই দেখো ভাই দিয়ে
হাসো হাসো।
হাসো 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 হাসো, তোমার পছন্দ হয়েছে?
আর মুখে দে।
দাও দাও, এটা গালে দিও না, এটা আমি
ছেলেটা
এই দেখো।
যাই হোক, কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা ভালো থেকো, সেফ থেকো, আবার দেখা হচ্ছে। Bye bye.